নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। একটা বহু চর্চিত একটা সাবজেক্ট যেটা সবার মুখে মুখেই থাকে, সেটা হলো শনি Sade Sati. কিছুদিন ধরে দেখা যাচ্ছে যে মীন রাশিতে শনি গেছে, মেষ রাশির Sade Sati শুরু, কুম্ভ রাশির সেকেন্ড ফেজ, এরকম ভাবে বিভিন্ন রকম ভাবে প্রচুর ভিডিও আসছে এবং ভিডিও আপলোডও হয়েছে। এবং Sade Sati নিয়ে প্রচুর মানুষের প্রচুর রকম কথা। এবং আমার এখানে চ্যাটে যারা আপনারা বলেছেন, কিছু রিকোয়েস্ট করেছেন যে Sade Sati নিয়ে বলার জন্য, তার মধ্যে রয়েছে বেশ কিছু মানুষ রয়েছে, যেখানে আছে সুদেশনা রয়েছে, লাহাদা রয়েছে এবং দুবাই রয়েছে এবং এরকম রকম প্রচুর মানুষ রয়েছে যাদের সবার হয়তো নাম নিতে পারছি না এখন। তারা Sade Sati নিয়ে প্রচুর চিন্তা এবং তাদের অনেক রকম কোয়ারিজ যে Sade Sati এসছে মানে আমাদের সর্বনাশ। তো এইরকম কোনো ব্যাপার নয় যে Sade Sati এলেই সর্বনাশ। প্রথম কথা জানতে হবে যে শনি কি। শনি সূর্যের পুত্র, ন্যায় এবং কানুনের পুত্র, ন্যায় নিষ্ঠার দেবতা এবং একটু স্লো প্রসেস। শনি মানে স্লো। একটা রাশিতে 2.5 বছর ধরে থাকে, রাশিচক্র পুরোটা ঘুরে 30 বছর ধরে, 19 বছর ধরে মহাদশা। তার মানেটা হলো ওনার যা কাজ আছে প্রচন্ড পুরো ব্যাপারটাকে স্লো করে দেয়। এবং জাস্টিস, জাস্টিফিকেশন। আপনার যদি ছোট ছোট গল্প থাকতে পারে, যেমন হলো ধরুন আপনি কোনো লেবারের কাজ করছেন, 15-20 জন মিলে এক জায়গায় লেবারের কাজ করছেন, সবাই মিলে ফাঁকি দিয়েছেন, কিন্তু আপনার যদি Sade Sati চলে সেই সময় আপনি সেখানে ধরা পড়বেন, 14 জন ধরা পড়বে না। জাস্টিফিকেশন মানে আপনি কাজ করেননি, জাস্টিফাইড, এবং দেখবেন আপনি লেবার পেমেন্টটা পেলেন না। আপনি যদি কারোর সাথে ভুল করে থাকেন, যেমন 7.5 বছর ধরে যদি আপনার Sade Sati হয়ে থাকে, পুরোটা ঘুরছে 30 বছর ধরে, 22.5 বছর ধরে আপনি যে কাজটা করে থাকবেন এই 7.5 বছর ধরে আপনাকে সেই পেমেন্টটা করতে হবে, কার্মিক পেমেন্ট করতে হবে। এবার জিজ্ঞাসা করাটা হলো এই 7.5 বছর ধরে করবেন কি? শুধু 7.5 বছরের ধরে না, 30 বছর ধরেই বা করবেন না। তো মেজরলি 7.5 বছর ধরে যদি করার কিছু থাকে, প্রথম কথাটা হলো যে কাজটা আপনি করছেন সেই কাজের পরিমাণটা আরো বাড়িয়ে দিন। যদি সেই কাজটা আপনি 4 ঘন্টা ধরে করতেন, পারলে এটা 6 ঘন্টা 8 ঘন্টা করুন, আপনি আপনার কাজে সাকসেস পাবেনই। ইতিহাস সাকসেস আছে, সাক্ষী আছে যে আপনি সাকসেস পাবেনই। তার সাথে সাথে ন্যায় নিষ্ঠা, আর পারলে কোনোদিনও কাউকে ঠকাবেন না। আর এই 7.5-এর মধ্যে তো ভুল করে ঠকাবেন না, র্যাপিড অ্যাকশন পেয়ে যাবেন আপনি, রেজাল্ট সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যদি করতে হয়, লোকে বলে যে আপনাকে পুজো করতে, শনি পুজো করতে, শনি দেবতাকে তুষ্ট রাখতে, সেটা আপনি করতেই পারেন। তার সাথে সাথে সব থেকে বড় জিনিস হলো আপনি পারলে গরিবদেরকে দান করুন, খাদ্য দান করুন, অন্ন দান করুন, বস্ত্র দান করুন, এগুলোতে আপনি প্রচুর উপকার পাবেন। যে কোনো রাশির কথা বলা হচ্ছে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, যে কোনো রাশি, এই রাশিরা তো করতেই পারেন। এবং যাদের Sade Sati চলছে তারা মেনলি বেশি করে করবেন, এবং তার সাথে সাথে যে রাশি নেই সেই রাশিও পারলে করবেন, আপনারা অনেক উপকার পাবেন। শনি দেবতা থেকেই উপকার পাবেন। আপনার রাশি চক্রে শনি যেখানেই বসে থাকুক, প্রথম ঘরে ফার্স্ট হাউসে বসে থাকুক, সেকেন্ড হাউসে বসে থাকুক, 8 হাউসে বসে থাকুক, 12 হাউসে বসে থাকুক, যেখানেই থাকুক, শনির যদি এই কাজটা আপনি করতে থাকেন, আপনাকে সেই ঘরে থেকে শনি ভালো আপনাকে পেমেন্ট করবে। আর এটা আমার কথা না, এটা ইতিহাস সাক্ষী রয়েছে। আমাদের দেশে, আমরা ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি দুবার প্রধানমন্ত্রী হয়েছেন, তিনি শনি সাড়ে সাতিতে প্রধানমন্ত্রী। বারাক ওবামা, যিনি আফ্রিকান একজন কালো মানুষ, যিনি আমেরিকার প্রথম প্রেসিডেন্ট হয়েছিলেন, তিনি শনি সাড়ে সাতিতে প্রেসিডেন্ট হয়েছেন। ডোনাল্ড ট্রাম্প প্রথম রাষ্ট্রপতি যখন হয়েছিল, রাষ্ট্রপতি প্রেসিডেন্ট হয়েছিল, তখনই তিনি সাড়ে সাতিতেই প্রেসিডেন্ট হয়েছিল। আবার এখান থেকে দেখা যায় স্টিভ জবসেরও ব্যাপার যদি দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু স্টিভ জবসকে কিন্তু অ্যাপেল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। উনি আবার নতুন দুখানা কোম্পানি খোলে, এই সাড়ে সাতির মধ্যেই কোম্পানি খোলে, তখন তারপরে আবার অ্যাপেলে ওনাকে ডেকে নিয়ে আসা। এখানে টেসলা পর্যন্ত রয়েছে, টেসলার ফার্স্ট কোম্পানি প্রচন্ডভাবে ভরাডুবি হয়েছিল। এই সাড়ে সাতির মধ্যেই উনি খেটেই আবার টেসলা বানিয়েছে, এখন জগৎ বিখ্যাত, পৃথিবী বিখ্যাত। এরকম ধরনের হাজার হাজার উদাহরণ রয়েছে, হাজার হাজার। না রণবীর সিং রয়েছে, বারফি করেছে, রকস্টার করেছে, শনি সাড়ে সাতিতে করেছে, আপনারা জানেন কত সাল। সচিন তেন্ডুলকারের রয়েছে। এরকম ইতিহাস ঘাঁটতে গেলে হাজার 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 উদাহরণ দেওয়া যেতে পারে। শনির সাড়ে সাতিতে সব থেকে বড় রেমেডি হলো শনি পুজো ডেফিনেটলি করবেন, পারলে শনির কবচ বানান, এটা তো আছেই। তার সাথে সাথে আপনি শনির সাড়ে সাতি শনিকে ঠিক করার জন্য আপনি সবসময় কার্মিক প্ল্যানেটটাকে, কার্মিক জীবনটাকে উন্নত করুন। যতটা পারবেন মিথ্যা কথা কম বলবেন, লোককে ঠকাবেন প্রচন্ড কম, চেষ্টা করবেন যেন না ঠকাতে হয়। আর দ্বিতীয় কথাটা হলো গরিবকে দান করুন, অন্ন আর বস্ত্র দান করুন, আপনার ভালো হবে এবং হতে বাধ্য। এইভাবেই আমি আপনাদের কাছে ডিফারেন্ট অ্যাস্ট্রোলজিক্যাল সাবজেক্টই আমরা আলোচনা করব, কখন কোনটা ভুল আছে, কোনটা ঠিক, কিভাবে করতে হবে, কিভাবে পালন করতে হবে, সঠিক আলোচনা করব, সঠিক দৃষ্টিভঙ্গি দিয়ে আমরা আলোচনা করব। আপনারা দেখতে থাকুন, চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা টিপে দিন, তাহলে আমার ভিডিওটা আপনার নোটিফিকেশনের সঙ্গে সঙ্গে এসে যাবে। ডিফারেন্ট ভিডিও প্রত্যেকবার বানাবো। নমস্কার, ভালো থাকুন। আমি সম্রাট শাস্ত্রী।